চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অস্থির হয়ে গেছে আর্য। আটকে রেখেছিল মেঘরাজকে, মেঘরাজের কোনো জ্ঞান নেই, এমন মার মেরেছে যে অজ্ঞান হয়ে শুয়ে আছে। আদৌ কি বেঁচে আছে? ওকে জাগানোর চেষ্টা করছে কিঙ্কর, জল দিয়েছে আর্যকে, সেই জল ছেটাচ্ছে মেঘরাজের মুখে চোখে, কিন্তু মেঘরাজের কোনো জ্ঞান নেই। এদিকে আর্যর মা বাড়িতে অপেক্ষা করছিল বরণডালা সাজিয়ে, আর্য এলে তাকে বরণ করে ঘরে তুলবে। এসছিল মানসী, সে অবাক হয়ে যাচ্ছে তার শাশুড়ি মা কেন সারা রাত জেগে বসে আছে। এমন এক একটা কথা বলছে যেটা পছন্দ করছে না আর্যর মা। কোথায় গেল আর্য, কেন এত উৎকণ্ঠিত? ওর প্রতি ওর শাশুড়ি মা কোনো রকম সুবিচার করে না। আর অপর্ণাকে নিয়ে মাথা ব্যথার শেষ নেই। বলছে যে অপর্ণা এই বাড়ির এখনও বউ হয়নি তাকে নিয়ে আপনার কত চিন্তা, কিন্তু আমি এই বাড়িতে এত বছর বিয়ে করে আছি কিন্তু আমার জন্য আপনি কিছু সেরকম করেন না। বলছে দেখো মানসী, তুমি এখন এইসব কথা বলো না, অপর্ণাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর্য খুঁজতে গেছে, তুমি এখন এইসব কথা বলছো। বলছে কেন বলবো না, আপনারা অপর্ণাকে নিয়ে মাতামাতি করছেন, ওইটুকু একটা মেয়ে, বিয়েই হয়নি, তাও এখন থেকেই ওর কত কদর এই বাড়িতে, বিয়ে হয়ে এলে তো আমার দিকে কেউ তাকাবে না। বলছে কেন, তোমার কি হিংসে হচ্ছে? বলছে তা না, আমি তো বুঝতে পারছি আমাকে কোন ঠাসা করে দেবেন সকলে মিলে, এরকম কেন করেন, আমাকে সব কথা বলেন না, এড়িয়ে যান, আমিও তো এই পরিবারের একজন সদস্য, আমার সাথে এরকম করলে আমি কিন্তু বাড়ি থেকে চলে যাব। রেগে যাচ্ছে আর্যর মা, বলছে মানসী তুমি যাও, তুমি শুয়ে পড়ো, কেন আমাকে উত্ত্যক্ত করছো, আমাকে আমার মতো থাকতে দাও। কিন্তু একটার পর একটা কথা বলে বিরক্ত করছে ওর শাশুড়ি মাকে। বলছে ঠিক আছে, তুমি তো বললে চলে যাব, তুমি চলে যাও, দেরি করছো কেন? বলছে মাদার ইন ল, আপনি আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলছেন? বলছে দেখো আমি বলিনি, তুমি নিজেই বললে চলে যাবে, তাই আমি বলছি, আমার আর ভালো লাগছে না, তুমি বিরক্ত করো না। তখন বললো হ্যাঁ হ্যাঁ আমি চলে যাব, আমি আর এই বাড়িতে থাকবো না। বললো এতবার মুখে বলার কি আছে, যাও তুমি চলে, আর তুমি যদি না যাও তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তখন ভয় পেয়ে গেছে, বলছে আপনি চলে যাবেন, কোথায় যাচ্ছেন আপনি? বলছে দেখো তুমি এত বিরক্ত করছো, আমি আর নিজেকে ঠিক রাখতে পারছি না, আমি বেরিয়ে যাচ্ছি। বুঝতে পেরেছে যে বেশি কথা বলে ফেলেছে, শাশুড়ি মাকে আটকাতে পারছে না। বলছে আমিও আপনার সাথে যাবো। বলছে না খবরদার, তুমি আমার সাথে যাবে না। গাড়ি করে বেরিয়ে গেল। এদিকে অপর্ণার মা বাবাও খুব দুশ্চিন্তা করছে, অপর্ণা কোথায়? আর্য স্যার বলেছিল নিয়ে আসবে খুঁজে, এখনও এলো না। যবে থেকে আর্য স্যারের সাথে আলাপ হয়েছে তবে থেকে নানান ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ছে অপর্ণা। কোথায় চলে গেল খুঁজে পাওয়া যাচ্ছে না একমাত্র সন্তান। ওরা চায় না আর্য স্যারের সাথে বিয়েটা হোক, একবার খুঁজে পাক, তারপর এই বিয়েটাই নয় ভেঙে দেবে। না হলে মেয়েটাকে এত ঝামেলা পোহাতে হচ্ছে, কেন সহ্য করবে? ওর মা কান্নাকাটি করছে। যখন ওরা কথাবার্তা বলছে সেই সময় আর্যর মা ওখানে এসে উপস্থিত। দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ওরা গেছে, বলছে ম্যাডাম আমার মেয়েকে কি খুঁজে পাওয়া গেছে? কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি, সেই জন্যেই এসছে। খুঁজে পেলে তো এই বাড়িতেই আর্য নিয়ে আসবে। খুব ওরা বিরক্ত, অনেক কথা শুনিয়ে দিচ্ছে রাজলক্ষ্মী ম্যাডামকে। তিনিও অবাক হয়ে যাচ্ছেন এদের ব্যবহার দেখে। বলছে আপনারা শান্ত হন, এরম করবেন না। তারপর দেখেছে মীরা বাইরে দাঁড়িয়ে আছে। বলছে ও মীরা ম্যাডামও এসে গেছেন, আসুন আসুন, আপনি তো সব সময় আমার মেয়ের নামে দোষ দেন, আমার মেয়ে কী করেছে সেই জন্য সব সময় বলেই যাচ্ছেন। আমার মেয়ে কিন্তু এবার কিছু করেনি, ওই বরং হারিয়ে গেছে। বলুন তো আমার মেয়ে কোথায় গেছে? চুপ করতে বলছে। বলছে রাজলক্ষ্মী ম্যাডামকে আপনারা এইভাবে কথা শোনাচ্ছেন, যিনি আপনাদের সাথে সব সময় আছেন, তাকে এরম কথা শোনাবেন না। এদিকে সতীনাথবাবু খুব রেগে গেছে, কোথায় গেল তার মেয়ে, এত কেন বিপদ হচ্ছে, খুঁজে কেন পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছে না। অসম্মান করে ফেলছে রাজলক্ষ্মী ম্যাডামকে, বিয়েটা দিতে চায় না, অপর্ণাকে ফেরত পেতে চায়। তখন আর্যর মা বলছে দেখুন আপনাদের আর আমার একই বিপদ বারবার ঘুরে ফিরে আসছে, আর আমাদের তো একই মত, ছেলে মেয়ে দুটো বিয়ে হয়ে সুখে থাকুক, কিন্তু বিপদ সব সময় তাড়া করে ফিরছে। অপর্ণার মা বলছে আমাদের ভেবে দেখতে হবে বিয়ে দেবো কিনা। বলছে আপনি কি বলছেন, ওদের কবেই মনের মিল হয়ে গেছে, আর আপনি এখন বলছেন বিয়ে দেবেন না, তা কি করে সম্ভব? এই নিয়ে ওদের মধ্যে চরম ঝামেলার সৃষ্টি হয়েছে। মাঝখানে পড়েছে মীরা। মীরাও অবাক হয়ে যাচ্ছে এদের ব্যবহার দেখে। ওদেরকে চুপ করতে বলছে, কিন্তু অপর্ণার মা আর স্থির থাকতে পারছে না। একমাত্র সন্তান নিখোঁজ, কোথায় গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। আর্য স্যার কথা দিয়েছিল ওদের মেয়েকে ফিরিয়ে আনবে, কিন্তু মেয়ে কেন এখনও ফিরছে না? আর্য স্যারের সব মনে পড়ে গেছে, সে কথা জানতে পেরেছে, তাহলে কোথায় গেল?
খুব কান্নাকাটি করছে, আর যেন সহ্য করতে পারছে না এই রাজলক্ষ্মী ম্যাডামকে। পাড়া প্রতিবেশীরা এসছিল, বলেছিল দেখো আমরা ছোট মুখে বড় কথা বলছি, আমাদের যেরকম ঘর সেরকমই বিয়ে দিতে পারতে, এসব বড় লোকেদের ছেলে, এদের সাথে বিয়ের দিচ্ছ তোমরা, এটা কি ভালো হচ্ছে? রাগ করছিল অপর্ণার মা। দেখো কাটা গায়ে নুনের ছিটে দিতে এসছে, বলছে ওদের জন্ম জন্মান্তরের সম্পর্ক, আমরা বারবার ছিন্ন করার চেষ্টা করেছি, অপুর বাবা চেষ্টা করেনি ওদের যাতে বিয়েটা না হয় তার জন্য, কিন্তু দেখো আমরা পারিনি, ওরা যেন একে অপরের জন্য এসছে পৃথিবীতে, আমরা কি করে আটকাবো? আর তোমরা কোথায় সান্ত্বনা দেবে তা না, আমাদের পেছনে কাটি করতে এসছো। তারা বলছে দেখো তোমাদের জন্যই বললাম, তোমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বারবার বিপদ। বলছে দেখো আমাদের একটাই আপত্তি ছিল। সতীনাথবাবু বললেন শুধু অপর্ণার থেকে অনেকটাই বয়সে বড় আর্য স্যার, এই নিয়েই আমার একটা দ্বিমত ছিল, কিন্তু যখন জানতে পেরেছি এরকম মানুষ হয় না, তখন থেকে আমি আর আপত্তি করিনি, আর্য স্যারের সাথে বিয়ে দেওয়ার কথা বলেছি। কিন্তু এই সব বিপদ আপদ এই নিয়ে আমরা খুব চিন্তিত, তোমরা বরং এখন এসো। ওরা বলল যে তোমাদের ভালোর জন্যই বললাম, তোমরা আমাদের কথা শুনলে না। বলছে আর ভালো ভাবতে হবে না, তোমরা যাও। অপর্ণার মা কান্নাকাটি করছিল, মেয়েকে পাওয়া যাচ্ছে না, কী অবস্থায় আছে, কে তুলে নিয়ে গেল, সুস্থ আছে তো, সেই নিয়ে খুব দুশ্চিন্তায়, কি করে খুঁজে পাবে, আর্য স্যার কি আদৌ খুঁজে আনবে ওদের মেয়েকে, সেই চিন্তা করছে। এইভাবে দেখছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।